উপদেষ্টা ফারুকীর মতো এক নগ্ন ব্যক্তিকে যখন উপদেষ্টার চেয়ারে বসান, যে আমদানি করে ভারত থেকে উলঙ্গ সিনেমা, উলঙ্গ নাটক এবং অশ্লীলতার সাপ্লাই দিছে, সেই ধরনের ব্যক্তিকে উপদেষ্টায় বসায়া আপনি মনে করেন দেশ থেকে ধর্ষণ মুক্ত হয়ে যাবে? এটা অসম্ভব। ভারতীয় মিডিয়াগুলা বাংলাদেশে ঢালাওভাবে পরিচালিত হচ্ছে, তাদের টিভি চ্যানেলগুলো ঢালাওভাবে চলতেছে। সেখানে তারা দেখাইতেছে বউ শাশুড়ির যুদ্ধ, বউ শাশুড়ির মধ্যে ঝামেলা, আবার প্রেম প্রীতি। আমরা মনে করি অন্তর্বর্তীকালীন সরকারের প্রত্যেকটা উপদেষ্টার আপনারা অপেক্ষা করেন, আপনারা ধৈর্য ধরেন, আপনাদের যতটুকু শিক্ষার প্রয়োজন ততটুকু শিক্ষা আমাদের রাজনৈতিক দলগুলো আপনাদেরকে শিক্ষা দিবে। শুধু নির্বাচনটা হোক, ক্ষমতার চেয়ারে তারাই বসবে, রাজনৈতিক দলের নেতাকর্মীরাই বসবে। এটা সামগ্রিকভাবে সারা বাংলাদেশের মানুষ যেন অংশগ্রহণ করতে পারে, সেই জন্য দেশকে যেন কোনো ধরনের বিপদে না ফেলা হয়, সেই লক্ষ্যে উদ্দেশ্যে কেউ বলে নাই এই আন্দোলনে আমরা আছি। কেন বলবো? আমরা তো সশরীরেই আছে, ঘোষণা দিয়ে থাকতে হবে কেন? আমাদের ব্যানার নিয়ে কেন সেখানে যেতে হবে? ব্যানারের প্রয়োজন নাই। এক ব্যানার, শেখ হাসিনার পদত্যাগ হবে, আওয়ামী লীগের পতন হবে। সেই পদত্যাগের দাবিতেই আমরা নেমেছিলাম এবং সেই আন্দোলন আমরা সফল করেছি। আজকে এই যে গণ অধিকার পরিষদের, যুব অধিকার পরিষদের সাধারণ সম্পাদক নাদিম হাসান এখানে আছে, নাদিম হাসানরা বলতে পারবে তারা আন্দোলন করেছে, নুরুল হক নূর গ্রেপ্তার হয়েছে, আমাদের তারেক রহমান গ্রেপ্তার হয়েছে, তারপরে বিএনপির সিনিয়র নেতৃবৃন্দরা গ্রেপ্তার হয়েছে, জামাতের তাহের ভাইরা গ্রেপ্তার হয়েছে। এই রাজনৈতিক দলের নেতারা কেন গ্রেপ্তার হইলো? কেন তারা রিমান্ডে গেল? তাদেরকে কেন গুলি করা হইলো? এবং সনটেক মাদ্রাসার শিক্ষককে কেন গ্রেপ্তার করা হইলো? তাদেরকে কেন রিমান্ডে নেওয়া হইলো? বলেন, রাজনৈতিক যদি এইরকম সমীকরণ না হইতো যে নির্বাচনের জন্য, শেখ হাসিনার পতনের জন্য এই আন্দোলন আমরা করি নাই, তাহলে তো আমাদেরকে গ্রেপ্তার করতো না। আমরা তো গ্রেপ্তার হতাম না, আমরা হয়রানির শিকার হইতাম না, আমরা মামলার শিকার হইতাম না। আমাকে ক্রস ফায়ার দেওয়ার জন্য ডিবি হারুন খুঁজে বেড়াইছে, খুঁজে পায় নাই। এই যে আমরা গুলো এই হয়রানির কেন শিকার হয়েছি? আমরা এগুলা শুরু থেকেই আমাদের মাস্টার প্ল্যান ছিল যে হাসিনার পতন হতেই হবে, কারণ এই হাসিনা ফ্যাসিস্ট, 17টি বছর যাবৎ এদেশের মানুষের রক্ত চুষে খাচ্ছে। একে ক্ষমতায় রাখলে দেশ ধ্বংস হবে। ভারতের কাছে যেভাবে বিক্রি করা শুরু করেছে, দেশ আর থাকবে না, আমাদেরকে ভারতের অঙ্গরাজ্য হতে হবে। তাই বিদায় হাসিনার পদত্যাগ প্রয়োজন, হাসিনাকে বিদায় করতে হবে। সেই এক দফার দাবিতেই আমরা আন্দোলনে নেমেছি। তবে আমরা ঘোষণা দেইনি। কেন ঘোষণা দিব? ঘোষণা দেওয়ার তো এখানে প্রয়োজন নাই। জনগণ যেখানে নেমে পড়েছে, জনগণ যেখানে দাবি করছে হাসিনার পদত্যাগ দরকার, সেখানে আর ঘোষণা দেওয়ার কোনো যুক্তিকতা থাকে না, সেখানে আর ঘোষণার কোনো প্রয়োজনীয়তা থাকে না। সেই জন্যই এই আজকে আপনারা অনেকেই বলার সুযোগ পাচ্ছে যে এটা শুধুমাত্র কোটার ছিল না। আমি বলবো অস্বীকার করবেন আপনারা, এটা কোটার শুধু ছিল না। ৭১-এ যেমন স্বাধীনতা হয়েছিল, আওয়ামিলীগ চুরি করে নিয়ে গেছে, এখন আরেকটা গোষ্ঠী, আরেকটা জাতি বলতে পারেন, আরেকটা দল, তারা আমাদের ২৪-এর গণঅভ্যুত্থানকে চুরি করার এক পায়তারা করছে। আমরা মনে করি এই ধরনের চুরি করার যারা চিন্তা করবে, তারাও হাসিনার পথেই হাঁটতে হবে। ওই একই কায়দা, একই অবস্থা তাদেরও হবে। এই 24-এর গণ অভ্যুত্থান আমি শেষ করছি। এই 24-এর গণ অভ্যুত্থান সর্বজনীন ছিল, ভাতের জন্য ছিল, ভোটের জন্য ছিল, কোটার জন্য ছিল, চাকরির জন্য ছিল, বাক স্বাধীনতার জন্য ছিল, আইনের ব্যবস্থার জন্য ছিল, শাসনের জন্য ছিল, সকল প্রয়োজনে এই 24-এর গণ অভ্যুত্থান হয়েছে। তো আপনারা ইতিমধ্যেই হয়তো গণমাধ্যম সহ বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছেন, সরকারের বেশ কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ ওনারা বলেছেন যে ওনারা নাকি শিখতেছেন, ওনারা নাকি শিখতেছেন। তো যে সরকারে শিখেন এখনো, তারা আবার কি সংস্কার করবে? তাই বলছি, আপনারা যা শিখার পরে শিখেন, কোনো সমস্যা নাই। আগে দ্রুত সময়ের মধ্যে নির্বাচনটা দেন, নির্বাচন দিয়ে ক্ষমতাটা ছাড়েন। নির্বাচিত সরকার আপনাদেরকে ভালো শেখাবে, এই দায়িত্বটা অন্তত তারা নিবে। যেখানে আপনাদের সংস্কার করার কথা ছিল আইন শৃঙ্খলা বাহিনী, সেখানে আইন শৃঙ্খলা বাহিনীর পোশাক পরিবর্তন করলেন, মানুষগুলো ওই আগেরটাই রেখে দিলেন। যে চোরদেরকে আগের মতোই বসাইলেন, সে চোররাই থাকলো, শুধু জাস্ট আগে ছিল পাঞ্জাবি, এখন হয়তো পাঞ্জাবি খুইলা দিয়ে দিয়েছেন টি শার্ট পরায়, এইটুকু। এর থেকে তো আর বেশি পরিবর্তন আপনারা করতে পারেন নাই। আপনারা কোনো সংস্কার করার মতো ওই ধরনের অথরিটি আপনারা এখন পর্যন্ত তৈরি করতে পারেন নাই। এই হলো কথা। আর সরকারের এখন মানে বসে দলের যে একটা চিন্তা ভাবনা, সরকারে বসে থেকে দল তৈরি করা, তাই হচ্ছে। দেখেন, পার্বত্য অঞ্চলের একজন নারী, তিনি এই বর্তমানে জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় একজন সিনিয়র নেত্রী, তিনি আবার পার্বত্য অঞ্চলে একজন দায়িত্বশীল, সেখান থেকে সরকারি ভাতাও খাইতেছে, আবার সে রাজনীতিও করতেছে। কি আজীব ঘটনা। আবার দেখতে পেলাম এই যে তারা কিছুদিন আগে দল ঘোষণা দিল, সেই সময়ে বিভিন্ন জেলা থেকে জেলা প্রশাসক, ইউএনও, টিএনও তাদের কাছ থেকে গাড়ি বরাদ্দ নিয়ে এসে রাজনীতি করলো। আসলে নির্বাচনকে পিছানোর মূল উদ্দেশ্য হইল রাজনৈতিকভাবে তারা শক্তিশালী হওয়া, দলকে গোছানো, সরকারি টাকা খাইয়া, সরকারি টাকা ব্যবহার কইরা, সরকারি গাড়ি ব্যবহার করে তাদের দলকে গোছানো তাদের মূল উদ্দেশ্য। এর বাইরে তাদের কোনো উদ্দেশ্য না। তারা শুধু সংস্কার করতে কিছুই পারবে না, কারণ যারা নাকি শিখতেছে, শিক্ষার্থীরা কিভাবে আবার সংস্কার করে, যারা শিক্ষিত, যারা শিক্ষক হয়ে গেছে, তারা সংস্কার করবে, তারা শিক্ষা দিবে। আমরা মনে করি অন্তর্বর্তীকালীন সরকারের প্রত্যেকটা উপদেষ্টা, আপনারা অপেক্ষা করেন, আপনারা ধৈর্য ধরেন, আপনাদের যতটুকু শিক্ষার প্রয়োজন ততটুকু শিক্ষা আমাদের রাজনৈতিক দলগুলো আপনাদেরকে শিক্ষা দিবে। শুধু নির্বাচনটা হোক, ক্ষমতার চেয়ারে তারাই বসবে, রাজনৈতিক দলের নেতাকর্মীরাই বসবে, জনগণের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে সেই ভোটের ব্যবস্থাটা করে দেন। আপনাদের শিক্ষার অভাব আমরা পূরণ করে দিব, এতটুকু আমরা ওয়াদা দিতে পারি, আপনাদের কোনো শিক্ষার অভাব থাকবে না। আরেকটা কথা বলতে চাই, এই যে ধর্ষণ বিষয়ে আজকে মুখ খুললেও দোষ, মুখ বন্ধ রাখলেও দোষ, যাব কোথায়? সেই জন্য বলতে হয়, উপদেষ্টা ফারুকীর মতো একটা নগ্ন ব্যক্তিকে যখন উপদেষ্টার চেয়ারে বসান, যে আমদানি করে ভারত থেকে উলঙ্গ সিনেমা, উলঙ্গ নাটক এবং যত অশ্লীলতার সাপ্লাই দিছে, সেই ধরনের ব্যক্তিকে উপদেষ্টায় বসায়া আপনি মনে করেন দেশ থেকে ধর্ষণ মুক্ত হয়ে যাবে? এটা অসম্ভব। ভারতীয় মিডিয়াগুলা বাংলাদেশে ঢালাওভাবে পরিচালিত হচ্ছে, তাদের টিভি চ্যানেলগুলো ঢালাওভাবে চলতেছে। সেখানে তারা দেখাইতেছে বউ শাশুড়ির যুদ্ধ, বউ শাশুড়ির মধ্যে ঝামেলা, আবার প্রেম প্রীতি যা আছে, অবৈধ সম্পর্ক যেটাকে বলে, পরকীয়া প্রেম কাহিনী, এগুলা সবকিছু দেখায়া স্কুল কলেজের শিক্ষার্থীদের পরকীয়ার প্রেম টেম দেখাচ্ছে, দেখায়া আপনি মনে করতেছেন টিভি সিনেমায় আমরা ভালো ভালো দেখাচ্ছি, খুব ভালো, ভারত থেকে আমদানি করে ওয়েস্টার্ন কালচার আমদানি করছি, আর আমার দেশে কোনো এই ধরনের মানে ধর্ষণ হবে না, তাহলে তো হতে পারে না। আপনার যদি ধর্ষণ বন্ধ করতে হয় সেগুলো বন্ধ করতে হবে, পঞ্চায়েত গুলা বন্ধ করতে হবে। এবং আপনি এই সময়ে যে লিভ টুগেদার, আবার ওই যে একসাথে যে বসবাস করে, সেই সুযোগ আপনি তৈরি করে দিচ্ছেন, আবার পতিতালয়গুলোর লাইসেন্স দিচ্ছেন, সেই সময় আপনি আইসা বলতেছেন আমার দেশে যেন ধর্ষণ না হয় সেটার জন্য কঠোর আইন প্রয়োগ করা হবে, 90 দিনের মধ্যে এটা সমাধান হবে। 90 বছরেও এটার সমাধান হবে না, সেটার জন্য অপেক্ষা করেন, 90 বছরেও সমাধান হবে না। আগে গাছের গোড়া ঠিক করতে হবে। আপনি গাছের পাতা মরে গেছে সেই জন্য গাছের মাথায় সার ঢালছেন, কাজ হবে না। গাছের গোড়া ঠিক করেন, গাছের মূল শিকড়ে সার দেন, সেখানে পানি দেন, পরিচর্যা করেন, তাহলে আপনার গাছ ঠিক থাকবে, দেশ ভালো থাকবে, আপনার ধর্ষণ মুক্ত হবে। কিন্তু আপনি যদি মনে করলেন না সার দিব গাছের মাথায়, পাতা পড়ে গেছে মাথা থেকে, মাথায় না দিয়ে গুড়াই দিব, মানে গুড়াই দিব না, এই কাজ করলে হবে না। তাই ধর্ষণ রোধ করতে হলে আইন যেরকম বইবস্তুকে না রেখে প্রয়োগ করতে হবে, ঠিক তেমনই ভাবে এই আইনকে প্রয়োগ করার জন্য যে ফর্মুলা তৈরি করা দরকার, সেই ফর্মুলায় আপনাদেরকে চিন্তা করতে হবে। আমরা জানি এটা পারবেন না, আপনারা এখনো বাচ্চা, আপনারা শিখতেছেন, আপনাদের ধৈর্য ধরেন, আমরা আপনাদেরকে শেখাবো। তাই দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের ব্যবস্থাটা করে দেন। আমরা ক্ষমতায় এসে আমাদের রাজনৈতিক দলগুলোর নেতৃবৃন্দরা ক্ষমতায় আসবে, আসার পরে আমরা দায়িত্ব নিয়ে এই ধর্ষণ কিভাবে রোধ করা যায়, চুরি ডাকাতি কিভাবে রোধ করা যায়, দেশকে কিভাবে সঠিক ট্র্যাকে চালানো যায়, কিভাবে দুর্নীতি মুক্ত করা যায়, কিভাবে অর্থনৈতিকভাবে শক্তিশালী দেশকে করা যায়, কিভাবে এটা অসাম্প্রদায়িক দেশ হিসেবে তৈরি করা যায় এবং দেশের জনগণের অধিকার ফিরিয়ে দেওয়া যায়, সেই জন্য আমরা কাজ করব।